আবারও চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি শুধুমাত্র এসএসসি দু হাজার পঁচিশ বেসদের জন্য, কারণ তোমরা আগামী এপ্রিল মাসে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো তোমাদের কথা চিন্তা করে এই ভিডিওটি মেনলি তৈরি করা। আজকের ভিডিওটি এসএসসি সায়েন্সের স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমরা ফিজিক্সের চ্যাপ্টার নম্বর ফোর অর্থাৎ কাজ, ক্ষমতা এবং শক্তি থেকে চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সালের বোর্ড কোশ্চেনটি সমাধান করব। ঠিক আছে, তাহলে দেখো আমরা যদি কোশ্চেনের দিকে তাকাই, দেখো কি বলছে। প্রথমে দেওয়া আছে, তোমরা সবসময় উদ্দীপকটা ভালো করে বোঝার চেষ্টা করো, ভালোভাবে পড়বা। দেখো এখানে বলছে ওয়ান কিলোওয়াট ক্ষমতার একটি ইঞ্জিন দ্বারা ওয়ান হান্ড্রেড কেজি পানি ফাইভ মিটার উচ্চতায় তুলতে টেন সেকেন্ড সময় লাগে। তাহলে প্রথমে এখানে দেওয়া আছে একটা ইঞ্জিন দেওয়া আছে, ঠিক আছে। তো এই ইঞ্জিনের ক্ষমতা দেওয়া আছে ওয়ান কিলোওয়াট, বাট আমরা ক্ষমতার একক কি জানি ওয়াট, তো এখানে কিলোওয়াট দেওয়া আছে, কোনো সমস্যা নাই। এই কিলোওয়াটটাকে আমরা কি ওয়ার্ডে কনভার্ট করে নেবো, ঠিক আছে। এটা হলো প্রথম কাজ। দেন এখানে পানির ভর দেওয়া আছে ওয়ান হান্ড্রেড কেজি, এটা ঠিক আছে, কোনো সমস্যা নাই। উচ্চতাও দেওয়া আছে ফাইভ মিটার, এটাও ঠিক আছে, সমস্যা নেই। দেন এখানে সময়টা দেওয়া আছে টেন সেকেন্ড, এটাও ঠিক আছে। কিন্তু মাঝে মাঝে এখানে কি হয় জানো, সময়টা তোমার অনেক সময় মিনিটে দিয়ে দেয়, তখন আমাদের একটু কাজ করতে হবে। কি কাজ করতে হবে, এই মিনিট থেকে আমরা কি করব, সেকেন্ডে কনভার্ট করবো, ঠিক আছে। এটা হলো আমাদের মেন ফোকাসের জায়গা, ঠিক আছে। আচ্ছা যাই হোক, ছোটো করতে আমরা দেখি এখানে বলছে সম্পূর্ণ পানি উত্তোলন করতে কৃত কাজের পরিমাণ নির্ণয় করো। আচ্ছা কোশ্চেনটা যদি এরকম করতো, সম্পূর্ণ পানি উত্তোলন করতে কাজের পরিমাণ নির্ণয় করো। আসলে এখানে কৃত কাজ কাজ দুইটি কি জিনিস, সেম জিনিস, ঠিক আছে। এখানে কখনো ভুল করবে না। দেন দেখো যেহেতু এখানে কৃতকাজের পরিমাণ বের করতে বলছে, কৃতকাজের যতগুলা মানে এখানে কোশ্চেনে যা বলবে সেই রিলেটেড যে সূত্রগুলো আছে প্রথমে তোমরা কি করবা, মাথায় সেট করে নেবা। তো এখানে বলছে যে কৃতকাজ, তাহলে কৃতকাজের যে সূত্রগুলো আছে দেখো তো এই সূত্রটা আমরা জানি কিনা, ডব্লিউ কৃতকাজ W equal to M A S, এই সূত্রটা ব্যবহার করবো না, কেন করবো না একটু পরে বলতেছি। দেন আরেকটা সূত্র আমরা এটা বলতে পারি W equal to M G H, এইটাই ব্যবহার করবো। এইটা কেন ব্যবহার করবো, কেন ব্যবহার করবো এটা পরে বলি, আগে ওইটা কেন ব্যবহার করতে পারবো না। দেখো তো W equal to M A S, M A S এটা ব্যবহার করতে পারবো না কেন, কারণ এখানে এসটা হইলো কি সরণ বা দূরত্ব। দেখো তো এখানে কোথাও দূরত্বের কথা বলছে কিনা, বলে নাই, সো এটা এমনি ক্যান্সেল। তার মানে পরেরটা হবে কিভাবে হবে দেখো, এম এর মান বড় দেওয়া আছে, জি এর মান কত নাইন পয়েন্ট এইট, এটা আমরা জানি, দেন এইচ উচ্চতাও দেওয়া আছে, ঠিক আছে। তো এইটাই ব্যবহার করতে হবে, আশা করি বুঝতে পারছো। তো ছোটো করে যদি আমরা সমাধান করি, দেখো প্রথমে আমরা লিখছি এখানে পানির ভর M equal to one hundred KG, এটা দেওয়া আছে। এখানে যেই ভরটা দেওয়া আছে একশো কেজি, এটা কিন্তু পানির ভর, ঠিক আছে। তারপরে অভিকর্ষ ত্বরণ G equal to nine point eight M S inverse two. আচ্ছা, এটা আমাদের মুখস্থ রাখতে হবে। দেন এখানে উচ্চতা যেহেতু এস এর মান লাগবে এই জন্য উচ্চতা লিখছি, সময়ের এখানে কোনো কি দরকার নাই। তাহলে উচ্চতা H equal to five metre. যেহেতু কৃতকাজ বের করতে বলছে, তাহলে কৃতকাজ ডব্লিউ ইকুয়াল টু কি হোয়াট, এটা বের করবো। তাহলে দেখো প্রথমে আমরা লিখছি, আমরা জানি কৃতকাজ W equal to M G H, সূত্রটা লিখে নেব। দেন এখানে আমরা মানগুলো এখন কি করব, বসাবো। দেখো এম এর মান কত, একশো কেজি, একশো কেজি, এম এর পরিবর্তে কত বসাবো, একশো। দেন গুণ জি এর পরিবর্তে এটা ডিরেক্ট মুখস্থ থাকতে হবে nine point eight M S inverse two. Then H এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, ফাইভ মিটার। দেন আমরা যদি তিনটা ক্যালকুলেশন করি, তিনটা মান কী করি ক্যালকুলেশন করি, গুণ করি, তাহলে কত আসবে, চার হাজার নয়শো। দেন একটা কী দিছি, জি দিছি মানে জুল। কেন দিছি, কারণ আমরা জানি কৃত কাজ, শক্তি, কাজ এগুলোর একক কী হয়, জুল হয়, বুঝতে পারছো? তো এই জিনিসটা কি করবা, খেয়াল করবা, বুঝতে পারছো কি বলছি? আচ্ছা, আশা করি ছোটো কথা বুঝতে পারছো। দেন এখানে বড় যে কোশ্চেনটা করছে আগে বুঝবা, ঠিক আছে, বুঝে শুনে অ্যান্সার করবা। দেখো এখানে বলছে যদি সম্পূর্ণ পানি উত্তোলন করতে টু সেকেন্ড সময় বেশি লাগে তবে কর্মদক্ষতার কিরূপ পরিবর্তন হবে, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। আচ্ছা, এখানে দুই সেকেন্ড সময় বেশির কথা বলছে, কমের কথা বলা নাই, সমস্যা নাই। যাই হোক, এখানে উদ্দীপকে যে সময়টা দেওয়া আছে টেন সেকেন্ড, আর এখানে এখন আরও বলছে যে দুই সেকেন্ড যদি বাড়াই তাহলে কর্মদক্ষতা কী পরিবর্তন। তার আগে আমি একটু বলি, আমি তোমাদেরকে যখন পড়াই তখন আমি সবসময় বলি যে ফিজিক্সে যদি কখনো বলে যে পরিবর্তন, পরিবর্তন এই কথাটা যদি বলে তাহলে আমাদের কি করতে হয়, বিয়োগ করতে হয়। কার বিয়োগ করবো? দেখো এখানে বলছে কর্মদক্ষতার কিরূপ পরিবর্তন, তার মানে কর্মদক্ষতা বিয়োগ করতে হবে। তার মানে এখানে দুইটা কর্মদক্ষতা পাবো। কীভাবে দুইটা কর্মদক্ষতা পাবো? একটা হলো টেন সেকেন্ডের ক্ষেত্রে কর্মদক্ষতা, আরেকটা পাবো কি, যেহেতু দুই সেকেন্ড বাড়াইতে বলছে, বেশি বলছে, তাহলে টেনের সাথে কি টু যোগ করতে হবে, তাহলে কত হবে টুয়েলভ সেকেন্ড, টুয়েলভ সেকেন্ডের ক্ষেত্রে কি আরেকটা আমরা কি পাবো, কর্মদক্ষতা পাবো। পরে দুইটা কি করে দিই, বিয়োগ করে দেবো। তো দেখো এখন যদি আমরা অ্যান্সারটা বের করি, প্রথমে যা ইনফরমেশন দেওয়া আছে এগুলো আমরা লিখবো। এখানে প্রথম টেন সেকেন্ডের ক্ষেত্রে T equal to ten second, প্রথম দশ সেকেন্ডের ক্ষেত্রে যেটা উদ্দীপকে দেওয়া আছে T equal to ten second. তারপরে লিখছি কি কৃত কাজ ডব্লিউ ইকুয়াল টু চার হাজার নয়শো জুল। আমি একটু আগে বলছিলাম যে এই ডব্লিউটা আমাদের কি কাজে লাগবে, ঠিক আছে। তো কৃত কাজ ডব্লিউ ইকুয়াল টু কি চার হাজার নয়শো জুল, এটা আমরা লিখে নেব। দেন এখানে লভ্য কার্যকর ক্ষমতা P prime equal to what, এটা কেন লিখছি? আসলে এখানে আমাদের কর্মদক্ষতা বের করতে হবে। দেখো কর্মদক্ষতার সূত্রটা আমরা কি জানি, অনেকে কর্মদক্ষতা ইটা বলে, অনেকে আবার কর্মদক্ষতা এন বলে, দুইটাই রাইট, কোনো সমস্যা নেই। তাহলে কর্মদক্ষতা eta equal to P prime by P into hundred percent. এখানে পি প্রাইম কি লভ্য কার্যকর ক্ষমতা, সূত্রটা মনে রাখবা। আর এখানে পি বলতে বোঝাই মোটর বা ইঞ্জিনের প্রদত্ত মোট প্রদত্ত ক্ষমতা, ঠিক আছে। তাহলে মোটর থাকলে মোটর লিখবো, ইঞ্জিন থাকলে ইঞ্জিন লিখবো, ঠিক আছে। যেহেতু এখানে ইঞ্জিন বলছে তাহলে পি পিটা হবে ইঞ্জিনের ক্ষমতা, ঠিক আছে। মানে ওই যে ওয়ান কিলো ওয়াটটা আছে না, এটাই হলো পি এর মান, এটাকে আমরা কি ওয়ার্ডে কনভার্ট করবো, এক হাজার ওয়ার্ড হবে। যাই হোক, তাহলে এখানে আমরা লিখলাম কি লভ্য কার্যকর ক্ষমতা P prime equal to what, এটা আগে আমরা বের করে নেবো। দেন এখানে কর্মদক্ষতা এটা ইকুয়াল টু what, এটাও তো আমরা বের করবো। আচ্ছা ঠিক আছে। দেন আমরা দ্বিতীয় ক্ষেত্রে যদি যাই, এটা তো টেন সেকেন্ডের ক্ষেত্রে গেলে, এখন দুই সেকেন্ডে যদি বাড়াই, টেনের সাথে যদি টু সেকেন্ড বাড়াই তাহলে টুয়েলভ সেকেন্ডের ক্ষেত্রে দেখি আবার ten plus two equal to কত, টুয়েলভ সেকেন্ডের ক্ষেত্রে টি ওয়ান ইকুয়াল টু আর টুয়েলভ সেকেন্ড। যেহেতু আগেটা টি ধরছি, এখন এটা কী ধরতে হবো, টি ওয়ান ধরে নিই, ঠিক আছে। তাহলে T one equal to twelve সেকেন্ডের ক্ষেত্রে দেখো লভ্য কার্যকর ক্ষমতা, আর এটাকে আমরা যেহেতু আগে লভ্য কার্যকর ক্ষমতারে পি প্রাইম ধরছি, এখন কি ধরবো এটাকে পি প্রাইম ওয়ান। কেন ধরলাম, কারণ ওটার সাথে যে মিলে যাবে, ঠিক আছে। তো যাতে না মিলে এই জন্য পি প্রাইম ওয়ান what, ঠিক আছে। এবং কর্মদক্ষতা আগে যেহেতু এন বা এটা ধরছি, এখন এটাকে এন বা এটা প্রাইম ধরে নিলাম, ঠিক আছে, মনে থাকবে। তাহলে দেখো এখন যদি আমরা সমাধান করি, তাহলে প্রথম টেন সেকেন্ডের ক্ষেত্রে লভ্য কার্যকর ক্ষমতাটা আগে বের করতে হবে, আমি আগে বলছি, কারণ এখানে পি প্রাইমের মানটা আমরা কি জানি না। তাহলে লভ্য কার্যকর ক্ষমতা P prime equal to W by T, এই সূত্রটা আমরা কি সবাই জানি অ্যাজ এ সায়েন্সের স্টুডেন্ট হিসেবে, ঠিক আছে। তো P prime equal to W by T, দেখো তো ডব্লিউর মানটা আমরা ছোটো হতে পাইছিলাম কিনা, ডব্লিউর পরিবর্তে চার হাজার নয়শো বসাবো, ঠিক আছে। দেন এখানে টি এর মান যেহেতু এখানে বলছে টেন সেকেন্ডের ক্ষেত্রে, তাহলে টি হবে কি টেন, ঠিক আছে। তো টেন দিয়ে যদি তুমি ওটাকে ভাগ করো তাহলে কত হবে চারশো নব্বই ওয়াট। এটা হলো পি প্রাইমের মান। এখন আমরা কি করব, এটা কর্মদক্ষতায় নিয়ে যাবো। কীভাবে কর্মদক্ষতার সূত্রটা লিখবো, কর্মদক্ষতা eta equal to P prime by P into hundred percent, ঠিক আছে। দেন এখানে পি এর পি প্রাইমের মান মাত্র পাইলাম কত বইছি চারশো নব্বই, তাহলে পি প্রাইমের পরিবর্তে কত বসাবো চারশো নব্বই। তাহলে এখানে পি এর মানটা আসলে আমরা কই পাবো, এই যে নিচের দিকে একটু তাকাও, দেখো নিচে লিখে দিয়েছি ইঞ্জিনের ক্ষমতা P equal to one kilowatt. তো কিলোওয়াট থেকে ওয়ার্ডে নেবো কীভাবে, এক কিলো সরি এক কিলোওয়াট সমান সমান এক হাজার ওয়ার্ডের সমান, এই জন্য এক কিলোওয়াট লিখেছি কথা, এক হাজার ওয়াট কি একই কথা। তাহলে পি এর পরিবর্তে এক হাজার দ্বারা কী করবো ভাগ করবো, তার মানে চারশো নব্বই রে এক হাজার দ্বারা ভাগ করবো, যেটা পাবো সেটার কি হান্ড্রেড পার্সেন্ট দ্বারা কী করবো গুণ করবো, তাহলে কত আসবে ফর্টি নাইন পার্সেন্ট, উনপঞ্চাশ পার্সেন্ট আসবে। তাহলে এটা গেল টেন সেকেন্ডের ক্ষেত্রে কর্মদক্ষতা। এখন আমরা টুয়েলভ সেকেন্ডের ক্ষেত্রে কর্মদক্ষতা বের করবো, ঠিক আছে। তো আবার পরবর্তীতে তোমার এখানে টুয়েলভ সেকেন্ডের ক্ষেত্রে তাহলে যেহেতু লভ্য কার্যকর ক্ষমতা পাইছিলাম একবার দশ সেকেন্ডের ক্ষেত্রে, টেন সেকেন্ডের ক্ষেত্রে, এখন কি টুয়েলভ সেকেন্ডের ক্ষেত্রে কী পাবো, আরেকটা নতুন লভ্য কার্যকর ক্ষমতা পাবো। এই জন্য এটাকে এইভাবে লিখছি, লভ্য কার্যকর ক্ষমতা P prime one equal to সূত্র আগেরটাই, তবে আমাদের ওই টিটা একটু পরিবর্তন করতে হবে। কীভাবে দেখো, P prime equal P prime one equal to W by T one, কারণ এই টি ওয়ানটা হলো পরবর্তী বারো সেকেন্ডের কথা বলছে, ঠিক আছে। তো ডব্লিউটা চেঞ্জ হবে না, ডব্লিউ কৃতকাজ যে চার হাজার নয়শো ছিল ওইটা ঠিক রাখবো, টি ওয়ানটা কী হবে দুই সেকেন্ড বাড়াইছে, তো দশের সাথে দুই যোগ করলে কত হয় বারো হয়। তাহলে এখানে বারো সেকেন্ড দ্বারা ভাগ করলে কত আসবে চার চারশো আট দশমিক তিন তিন ওয়াট। এইটা পাইলাম লভ্য কার্যকর ক্ষমতা বারো সেকেন্ডের ক্ষেত্রে। এখন আমরা এখান থেকে কি আরেকটা নতুন কর্মদক্ষতা ইটা মান বের করতে পারবো। তো এটাকে আমরা ইটা প্রাইম ধরে নিয়েছিলাম, তো ইটা প্রাইম সূত্র আগেরটাই হবে। তাহলে eta prime equal to P prime one by P into hundred percent. তাহলে পি প্রাইম ওয়ান এটা মান কত বললাম চারশো আট দশমিক তিন তিন বসাবো। দেন এখানে P prime P sorry P এর মানটা এক হাজার ওইখানে আমরা পাইছি, তো এটা এক হাজার বসাই দেবো। দেন হান্ড্রেড পার্সেন্ট ক্যালকুলেশন করবো কত আসবে চল্লিশ দশমিক আট তিন তিন পার্সেন্ট। তাহলে একটু খেয়াল করো, আমরা টেন সেকেন্ডের ক্ষেত্রে কর্মদক্ষতা পাইছি কত ফর্টি নাইন পার্সেন্ট। এখন আমরা টুয়েলভ সেকেন্ডের ক্ষেত্রে কর্মদক্ষতা কত পাইছি forty point eight eight three three percent, ঠিক আছে। তো দুইটা পর তোমার উদ্দীপকে যে দশ সেকেন্ড বা টেন সেকেন্ড আছে, এই ক্ষেত্রে যেই ইটার মানটা বা কর্মদক্ষতা মান পেয়েছি, আর এখন টুয়েলভ সেকেন্ডের ক্ষেত্রে যেই ইটা বা কর্মদক্ষতা মান পেয়েছি, দেখো তো আগের থেকে কমে গেছে না, এই জন্য লিখছি যে কর্মদক্ষতা হ্রাস পাবে। আর হ্রাস পাবে মানে কি, ইটা থেকে কি করতে হবো, ইটা প্রাইম বিয়োগ করতে হবো, কারণ এটার মান কত উনপঞ্চাশ পার্সেন্ট আর ইটা ওয়ানের মান কত মাত্র পাইলাম, ঠিক আছে। তো উনপঞ্চাশ থেকে এই চল্লিশ দশমিক আট তিন আট তিন তিন পার্সেন্ট কী করবো বিয়োগ করবো, তাহলে কত পাবো আট দশমিক এক ছয় সাত পার্সেন্ট, ঠিক আছে। তো এইটাই হবে কি কর্মদক্ষতার পরিবর্তন। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। যদি কারো সমস্যা থাকে, ঠিক আছে, অবশ্যই জানাবে, এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে।